প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তোবা অনেকে জানেন অথবা অনেকে আপনারা জানেন না, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে আল্লাহ রব্বুল আলামিন একদম চাক্ষুষ এক গজব নামিয়ে দিয়েছে। দাও দাও করে দুদিন থেকে আগুন জ্বলছে। 64 বর্গ মাইল এলাকা জুড়ে ক্যালিফোর্নিয়াতে দাবানল জ্বলছে। যুক্তরাষ্ট্রের এত বড় ক্ষমতাসীন, এত বড় প্রেসিডেন্ট, এত ক্ষমতাসীন একটা রাষ্ট্র, হেলিকপ্টার, বিমান, কত কিছু দিয়ে চেষ্টা করছে, পানি দিয়ে চেষ্টা করছে, বিভিন্নভাবে চেষ্টা করছে, আগুন নেভাতে পারছে না। ওটা হলো যুক্তরাষ্ট্রের ওই ক্যালিফোর্নিয়া, যারা আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনের জমিনে আমাদের মুসলমান ভাইয়েরা গাজায় যারা বসবাস করেছে তাদেরকে নির্যাতন করেছিল যারা, ওই ক্যালিফোর্নিয়া যেখান থেকে ফিলিস্তিনের এই মুসলমানদের উপরে, আফগানিস্তানের মুসলমানদের উপরে যারা সবচেয়ে বেশি বম্পিং করেছে, যারা ইহুদিদের সঙ্গে হাত মিলিয়েছে, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, তাদের ওই ক্যালিফোর্নিয়াতে আল্লাহ আগুন লাগিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? প্রচুর তাপদাহের কারণে, শুষ্ক তাপমাত্রার কারণে আগুন ধরে গেছে। বনে জঙ্গলে বাড়িঘর পুড়ে ছারখার, হলিউডের নায়ক নায়িকাদের বাসা পুড়ে ছারখার, সবাই পালিয়ে বেড়াচ্ছে, এলাকা ছেড়ে সবাই দৌড়াচ্ছে, পালিয়ে পালিয়ে যাচ্ছে। গজব কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে গজব নেমেছে, গজব নেমেছে। কিসের ভয় মুসলমান? আল্লাহ আমাদের সাথে আছেন, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আজকে আমেরিকা, ইসরায়েল দাপটের সঙ্গে মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে। সেই দিন বেশি দূরে নয়, সেই দিন বেশি দূরে নয়। এই বিশ্বের জমিনে ইসরায়েলের ইহুদিরা আর ওই খ্রিস্টানেরা এই মুসলমানদের কাছে পরাস্ত হবে, মুসলমানদের হাতে পরাজিত হবে। যদিও মুসলমানদের অস্ত্র কম থাকবে, মুসলমানদের সংখ্যা কম থাকবে, তবু ওই কাফের বেঈমানরা পরাস্ত হবে, এরা আমাদের কাছে পরাজিত হবে। সেই দিন খুব নিকটে চলে এসেছে। কিসের ভয়? ভয়ের কোনো কারণ নাই। সুতরাং আল্লাহর গজবকে ভয় করুন, আল্লাহর গজবকে ভয় করুন। যে জালিমরা পালিয়েছে সেই জালিমরা যাতে আর কোনোদিন মাথা সোজা করে দাঁড়াতে না পারে, এ ব্যাপারে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। এটাই আমাদের প্রধান কাজ বর্তমান সময়, ঠিক কিনা বলেন? আর কোনো জালিমকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না।